দর্শক, অনেকদিন তেমন একটা আলোচনায় নেই নতুন রাজনৈতিক দল এনসিপি, যেটা আমরা জানছি শুনছি যে আগামীকালকে হয়তো এনসিপি নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়ে যেতে পারে। নির্বাচন কমিশন আগামীকালকে নতুন যে দলগুলো নিবন্ধন পাবে বলে তারা মনে করছে সেই দলগুলোর নাম ঘোষণা করবে, এমনটা আভাস আজকে পাওয়া গেছে। তার মানে ধরে নেওয়া যায় যে কালকেই এনসিপি বাংলাদেশের একটি নিবন্ধিত দলে রূপান্তরিত হচ্ছে। অনেকদিন থেকে এনসিপিকে নিয়ে তেমন কোনো আলোচনা নেই, হঠাৎ করেই তাদেরকে নিয়ে আলোচনা থমকে গেছে। আলোচনা থমকে যাওয়ার মাঝে আবার গতকালকে ডাকসু নির্বাচনে তাদের দুই প্রার্থীর শোচনীয় পরাজয় এবং ভরাডুবি, এটাতে আরও বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে এনসিপির জন্য। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান স্টেক হোল্ডার হিসেবে তারা নিজেদেরকে দাবি করে, কিন্তু ডাকসু নির্বাচনে কোনো ধরনের প্রভাব তারা তৈরি করতে পারেনি যখন, তখন ভয়াবহ একটা ঘটনা ঘটেছে তাদের জন্য। দুইজন অবসরপ্রাপ্ত মেজর সংবাদ সম্মেলন করে এনসিপি ছাড়ার ঘোষণা দিয়েছেন এবং কেন ঘোষণা দিয়েছেন, সেনাবাহিনীর সঙ্গে এনসিপির কি কি হয়েছে, কি তাদের দল ছাড়ার মূল কারণ, দলের অভ্যন্তরে কি হচ্ছে, দলের অভ্যন্তরে গণতন্ত্র আছে কি নেই, এই ব্যাপারগুলো আবার ফাঁসও করে দিয়েছেন। এনসিপির জন্য চরম সংকটের এবং চরম দুর্ভোগের একটা দিন বোধহয় আজকের এই দিনটা হতে চলেছে, যখন দুইজন মেজর, অবসরপ্রাপ্ত মেজর সংবাদ সম্মেলনে এরকম গোপন তত্ত্ব ফাঁস করে দিলেন। কি বলতে চাইলেন তারা, ভেতরের তথ্যটা আদতে কি, একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভি। দর্শক, বলছিলাম এনসিপির দুইজন খুবই গুরুত্বপূর্ণ সদস্য, দুইজন অবসরপ্রাপ্ত মেজর, তারা আজকে যৌথ সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলন করে এনসিপি ছাড়ার ঘোষণা দিয়েছেন। তারা বলেছেন আনুষ্ঠানিকভাবে আজকে থেকে তাদের এনসিপির সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। কেন তারা ছাড়ছেন এই ব্যাপারে যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই ভয়ঙ্কর। তিনি বলেছেন রাজনীতি করতে গেলে, মানে তারা বলেছেন, তারা দুজন হচ্ছেন মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ এবং মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন। মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন একটু সিনিয়র, আব্দুল্লাহ আল মাহমুদ অপেক্ষাকৃত জুনিয়র। আব্দুল্লাহ আল মাহমুদ সালাউদ্দিন, মেজর সালাউদ্দিনকে স্যার বলে সম্বোধন করেছেন এই সংবাদ সম্মেলনে, তেমনটাও আমরা দেখেছি। এর মাঝে মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ তিনি গাজীপুরের একটি আসন থেকে আগামী নির্বাচনে নির্বাচন করতে চান। এনসিপিরও সেই ব্যাপারে মতামত ছিল, এনসিপির হয়েই নির্বাচন করতে চাইছিলেন, কিন্তু এখন তিনি আর এনসিপির হয়ে নির্বাচন করতে চান না। আদতেও সেখানে নির্বাচন করবেন কিনা, যদিও অনেক দিন থেকে তিনি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানাচ্ছেন, কিন্তু এখন কিভাবে নির্বাচন করবেন, স্বতন্ত্র করবেন না কি করবেন সেটা পরে জানাবেন এমনটা বলেছেন। তারা দুজন কেন দল থেকে সরে গেলেন সেটা বলতে গিয়ে বলেছেন যে রাজনীতি করতে গেলে বিরোধী দল থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু নিজের দলের মধ্যে যখন বিরোধিতা তৈরি হয়, নিজের দলের মধ্যে যখন বিরোধী দল সৃষ্টি হয়, কিংবা দল যদি আমাদেরকে বিরোধী দল মনে করে, তাহলে সেই দলে থাকার আর কোনো কারণ নেই। তিনি বলেছেন যে এনসিপিতে কোনো গণতন্ত্র চর্চা নেই, মুখে বড় বড় কথা। জুলাই আন্দোলনের পরে যে বয়ানগুলো আমরা শুনেছিলাম, এনসিপি নেতাদের সঙ্গে এনসিপি তৈরির আগে থেকেই আমার এবং স্যারের ভালো সম্পর্ক, আব্দুল্লাহ আল মাহমুদ তিনি জানিয়েছেন, তখন থেকেই তাদের সঙ্গে যোগাযোগ, এমনকি এনসিপি যেদিন গঠিত হলো সেদিনও আমাদের খুবই ভালো ভূমিকা ছিল। আপনারা জানেন যে, তিনি বলেছেন যে আপনারা জানেন যে জুলাই যে অভ্যুত্থান, সেখানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটা বড় ভূমিকা ছিল। সেই সেনা কর্মকর্তাদের অনেকেই এনসিপির সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আমাদের দুইজনকে যুক্ত করা হলো ঠিকই, কিন্তু এনসিপির সভায় এনসিপির নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিলেন যে নো মোর আর্মি, তার মানে হচ্ছে আর্মির আর কোনো লোক নেওয়া যাবে না, আর্মি জিরো করতে হবে, মানে দলের মধ্যে আর্মি জিরো করতে হবে, এরকম সিদ্ধান্ত নাকি তারা নিয়েছেন, এমন দাবি করেছেন। সেই ক্ষেত্রে আর্মি জিরো করতে হলে তো তাদের দুজনেরও থাকার প্রাসঙ্গিকতা নষ্ট হয়ে যায়। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা হচ্ছে যে এনসিপির টপ নেতারা যেভাবে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে, বাংলাদেশের সেনা প্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করে, মিথ্যা বানোয়াট কথা বলে, আজে বাজে ভাষায় মন্তব্য করে, বিভিন্ন সংস্থা সম্পর্কে তারা যে বাজে বিদ্রুপ মন্তব্য করে, সেগুলো নিয়ে আমরা বারবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদেরকে জানিয়েছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে একটি দেশের রাজনৈতিক দলের এটা কর্মকাণ্ড নয় যে একটি দেশের সেনাবাহিনীকে তারা আক্রমণ করবে, সেনা প্রধানকে আক্রমণ করবে, সেনা গোয়েন্দা সংস্থাকে, বিভিন্ন অধিদপ্তরকে তারা আক্রমণ করবে। এটা কখনো শোভনীয় নয়, এটা কখনো রাজনীতি হতে পারে না, এটা রাজনীতির পার্ট হতে পারে না। এটা তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, এটা নিয়ে তাদের সঙ্গে মিটিং করার চেষ্টা করেছি, কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে পাত্তা দেয়নি। বরং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এই বয়ান তারা অব্যাহত রাখবেই সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে তাদের যে অবস্থান, বিষোদ্গার, যেমন ডিজিএফআই এর সদর দপ্তর উড়িয়ে দেয়া, সেনাপ্রধানকে যাচ্ছে তাই কথা বলা, সেনাবাহিনী নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করা, সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই, মগজ নাই, এরা স্টেট বোঝে না, রাষ্ট্র বোঝে না, এরা বন্দুক চালাতে জানে না, এইরকম যে মন্তব্য, এই মন্তব্যগুলো একটা রাজনৈতিক দলের হতে পারে না। সেটা তারা বলেছেন যে আমরা সেই দলে রাজনীতি করতে চাই না যে দল দেশের সেনাবাহিনীর প্রতি বিন্দুমাত্র সম্মান রাখে না, এবং এইটা ব্যাপারে আমরা তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমাদেরকে পাত্তাই দেয়নি। যখন আমরা মনে করছি যে আমাদের এই বোঝানো কিংবা আমাদের এই চেষ্টার কোনো মূল্য নেই, তখন আমরা মনে করছি যে আমাদের সসম্মানে এই দল থেকে বিদায় নেয়াই ভালো। এরকম আরও অনেক কথা বলেছেন। মোটা দাগে যেটা বলার চেষ্টা করেছেন, মূলত এনসিপি নেতাদের সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার, এটা একটা বড় কারণ। এনসিপিতে গণতন্ত্র নেই, এটা একটা বড় কারণ। এনসিপি একটা দলের মধ্যেই বিরোধী দল তৈরি হওয়া, এটা একটা বড় কারণ। আরেকটা বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে সাবেক সেনা কর্মকর্তাদের অনেকেই এই দলে আসতে চাইছিলেন, কিন্তু এনসিপি নাকি সিদ্ধান্ত নিয়েছে যে সেনা নো মোর সেনা সদস্য, তার মানে হচ্ছে যে সেনা সদস্যদের তারা দলে নিতে চায় না। এরকম বয়ান দিয়ে দুইজন অবসরপ্রাপ্ত মেজর এনসিপি ত্যাগ করলেন আজকে আনুষ্ঠানিকভাবে। এতে কি এনসিপির লাভ হলো নাকি ক্ষতি হলো, নাকি তাদের থলের বিড়াল অনেকখানি বেরিয়ে গেল? সেই ভাবনাটা তাদের, কারণ রাজনীতি তারা করছে, ভালো মন্দ ভাবনাও তাদের। তবে আপাত দৃষ্টিতে মনে হবারই কথা, যে কেউ মনে করবেনই, করতেই পারেন, সেটা হচ্ছে যে এই ঘটনা এনসিপিকে নতুনভাবে রাজনৈতিক বিতর্কের মধ্যে ফেললো এবং তারা রাজনৈতিক চাপে পড়ে গেল। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে এনসিপিকে নিয়ে? সামনে কি আরো কোনো ঘটনা, আরো কোনো নাটক আমরা দেখব? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।